ডিম মাংসে ভরব দেশ। চার দিন উৎসব, ডিম মাংস, সকালে ডিম বিকালে দুধ, ছেলে হবে রাষ্ট্রদূত। বিশ্ব দুগ্ধ দিবস সফল হোক, সফল হোক। আমি চার দিন উৎসব, ডিম মাংস, সকালে ডিম বিকালে দুধ, ডিম বিকালে দুধ, ছেলে হবে রাষ্ট্রদূত। ডিম মাংস, সকালে ডিম বিকালে দুধ, বিশ্ব দুগ্ধ দিবস সফল হোক, সফল হোক। দুগ্ধ দিবস সফল হোক, সফল হোক। রাষ্ট্রদূত। প্রতিদিন দুধ খাই, প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুধ ডিম মাংস, দুধ ডিম মাংস।
তিনি কাহারও পিতা নহেন, কাহারও মাতা নহেন এবং তাহার সমতুল্য।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।
এজন্য দুধকে আদর্শ খাদ্য বলা হয়। উপস্থিত সুধী, অনুষ্ঠানের
উপপরিচালক স্থানীয় সরকার বিভাগ মহোদয়, বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছে।
আমরা দুধগুলো ফেলে বাড়িতে যাই। সেই ক্ষেত্রে আমি আজকের মঞ্চের
দুধের উন্নয়ন করে এই আন্দোলনের সাথে আমরা যারা জড়িত আছি, আমরা সবাই মিলে এটাকে এমন একটা জায়গায় নিয়ে যাবো যে আমাদের মাত্র আট পার্সেন্ট প্রোটিন আসে দুধ দুধ থেকে বাংলাদেশে, মাত্র আট পার্সেন্ট। আমাদের বিরানব্বই পার্সেন্ট প্রোটিন আসে অন্যান্য থেকে, মাত্র আট পার্সেন্ট প্রোটিন পাচ্ছে আমরা। অথচ অন্য অনেক দেশে কেউ কেউ তিরিশ পার্সেন্ট প্রোটিন পাচ্ছে কোত্থেকে? দুধ থেকে পাচ্ছে। তো আমাদের এই প্রোটিনের সোর্স যাতে দুধ বেশি বেশি হয়।
সময়ে যারা আমরা আছি, আমরা যদি আমাদের মৃত্যুর আগ পর্যন্ত এই দুধটা পান করি, আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু সমাধান সম্ভব। দুধকে বলা হয় সুষম খাবার, আদর্শ খাবার, সুপারফুড, যে নামে অভিহিত করি না, দুধ কিন্তু আমাদের জীবনের একটি অপরিহার্য বিষয়। আমরা যারা এই বর্তমান যুগে হার্ট অ্যাটাক সহ
দুধ এমন একটা খাবার হিসেবে দেওয়া হয়েছে, তার কোনো পানীয় দিতে হবে না, শুধু দুধ খেলে একটা মানুষ পরিপূর্ণভাবে বেঁচে থাকতে পারবে। আর সেই দুধের বক্তৃতা করার জন্য, দুধের গুণগুণ গাওয়ার জন্য আমাদের অনুষ্ঠান করতে হয়। আসলে সত্যি এটা পরিতাপের বিষয়। আসলে ব্যাপারটা হচ্ছে দুধ ভালো খাবার, উত্তম খাবার, আদর্শ খাবার সবাই জানে। এখন দুধকে আমরা বহুমুখীকরণ করব।
উন্নত প্রযুক্তির গাভী, উন্নত প্রযুক্তির উৎপাদন ব্যবহৃত গাভী। এক্ষেত্রে আমি বলবো উন্নত প্রযুক্তি যে দেশে অ্যাপ্লাই হয় তারা কিন্তু মানুষও ওই পর্যায়ে চলে গেছে, তাদের জ্ঞান বিজ্ঞান দর্শন সেই পর্যায়ে চলে গেছে।
সবাইকে হাততালি দিয়ে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ করছি। তৃতীয় স্থান তাহসিন মাহমুদ সনদ, উৎসাহ প্রদানের জন্য অনুরোধ করছি।